এখন বাজে দুপুর 4টে থেকে 4:30, এমনটাই হবে। আমরা সবাই শুয়েছিলাম, ঘুমিয়েছিলাম, বুঝতেই পারছো এমন টাইমে তো সবাই ঘুমিয়েই থাকে। আর ঘরের দরজা জানলা কিন্তু সবটাই বন্ধ ছিল, কারণ ঘরে চলছিল এসি, যার কারণে সব দরজা জানলাগুলো বন্ধ ছিল। আমিও ঘুমোচ্ছিলাম, আমার বরও ঘুমোচ্ছিল, আর শুধু জেগেছিল আমার ছেলে। তো ও তো জেগেই থাকে, রোজকার মতোই ও জেগেছিল। ও জানালা দিয়ে কী যেন দেখছিল, তো হঠাৎ দেখতে পেল সাপটা। তখন আমাদেরকে ও ডাকলো। আমি তো ঘুম থেকে উঠে চোখ খুলে আমার মানে হয়ে গেছে এই সাপটা দেখে। সাপটা একদম চিকন ছিল, কিন্তু দেখো অনেক অনেক বড় ছিল সাপটা। মানে ও এতটা চিকন ছিল, কিন্তু সেই আন্দাজে ও কিন্তু অনেক বড় ছিল। আর জানালার পাশে যদি এভাবে ঝুলে থাকে বলো কেমন লাগে তাহলে? আমি তো ভীষণ ভয় পেয়ে গেছিলাম। তারপর আমরা সবাই উঠে দেখছিলাম ও কোন দিকে যায় কি করে। অনেক চেষ্টা করছিল ও আমাদের ঘরে ঢোকার, কিন্তু গ্লাস দেওয়া ছিল, ও কিছুতে ঢুকতে পারছিল না। কিন্তু ও অনেক চেষ্টা করেছিল ঘরে ঢোকার, অনেকক্ষণ ছিল জানালার পাশে। তোমরা আমার ভিডিওটা পুরোটা দেখলেই বুঝতে পারবে ও অনেক চেষ্টা করেছে যাতে ও ঘরে ঢুকতে পারে। আর আমরা তো ভীষণই ভয় পাচ্ছিলাম, বিশেষ করে আমি, ছেলে, আমরা দুজনেই ভীষণ ভয় পাচ্ছিলাম। ও তো ফার্স্টে দেখেই ভীষণ ভয় পেয়ে গেছিলো, যার কারণে ওই দেখো সাপটা কত বড়, অনেক সরু ছিল, দেখো পেঁচিয়ে পেঁচিয়ে রয়েছে, তারপরেও কতটা বড়, মানে না দেখলে একদমই বিশ্বাস করা যায় না। আর আমার এমনিতেই এই জিনিসটা দেখলে ভীষণ ভীষণ ভয় লাগে। দেখো দেখো ঘরে ঢোকার জন্য ও কী করছে। ও অনেক চেষ্টা করেছে ঢোকার জন্য, কিন্তু ও পারেনি শেষমেশ। তো অনেকক্ষণ ধরে চেষ্টা চালিয়েছে ঘরে ঢোকার। তো আমিও ভিডিওটা করছিলাম, অনেকটা সাহস নিয়েই কাছে এগিয়ে গেছিলাম, যদিও গ্লাসটা দেয়া ছিল সেই কারণে। তো তারপরেও আমার কিন্তু অনেক অনেক ভয় লাগছিল সাপটা দেখে। মানে ফার্স্টে আমরা বুঝতেই পারিনি যে সাপটা যে এতটা বড়, আমি একদমই বুঝতে পারিনি। পরে মানে ভিডিওটা আমি ভালো করে যখন দেখেছি যে না সাপটা অনেক বড় ছিল, তখন বুঝতে পেরেছি। ভিডিও করার সময় একদম আমি অতটা খেয়ালই করিনি যে সাপটা এতটা বড়। দেখো ও কোথায় ঢুকছে কি করছে তার কোনো ঠিক নেই। অনেক চেষ্টা করছিল এই যে আমার ছেলে, ও সাহস নিয়ে এগিয়ে গেছিলো, কারণ জানালার গ্লাসটা দেয়া ছিল, হাত দিয়ে দিয়ে দেখছিল। দেখো একদম জানালার গ্লাসের সঙ্গেই মিশেছিল ও। তো ও বেশি একটা ভয় পাচ্ছিল না, কারণ জানালাটা তো বন্ধই ছিল যার কারণে। আর আমি একটু দূর থেকে ভিডিওটা করছিলাম, ভয় পাচ্ছিলাম।
কোথায় গেল কোথায় গেল খুঁজেই পাচ্ছিলাম না। তারপরে দেখলাম যে না, ও ওখানেই আছে, এই জানালার মধ্যে পুরো আটকে গেছিলো। মানে ও অনেক চেষ্টা করেছে ঘরে ঢোকার, কিন্তু ও কিছুতেই পারেনি ঘরে ঢুকতে। আসলে তারপর থেকেই অনেকটা ভয়ে ভয়ে থাকে। এই জানালার তো মানে খোলাই হয় না, আর খোলা হলেও আমাদের প্রত্যেকটা জানালাতেই নেট দেওয়া আছে, তো যার কারণে জানালা মানে খোলা থাকলেও বেশি একটা সমস্যা হয় না। দেখো সত্যি এসি চলছিল, সঙ্গে ফ্যানও চলছিল, আমরা সবাই ঘুমিয়েছিলাম এই ভর দুপুরবেলা। আর এই যে দেখো ছেলে, ওর তো ঘুম নেই দেখে বুঝতে পারছো, ও সারাটা দুপুর এভাবে জেগে থাকে, ও একদমই ঘুমোয় না। আমরা ঘুমোই, ও ঠিকই জেগে থাকে। এই দেখো আবার নেমে এসছে। ও বাবা, ভীষণ ভয় পেয়ে গেছিলাম এইবারে। দেখো কিভাবে জানালা বেয়ে বেড়াচ্ছে, মানে অনেকটাই ভয় পাওয়ার মতো একটা ভয়ঙ্কর ব্যাপার। ঘুম থেকে উঠেই যদি তোমরা কেউ এই জিনিসটা দেখো তাহলে তো অবশ্যই ভয় পাবে, তাই না? ঠিক সেম আমিও সেইভাবে ভয় পেয়ে গেছিলাম। তো সবাই কী আর করার, কিছু তো করার নেই, দাঁড়িয়ে দাঁড়িয়েই দেখছিলাম সাপটাকে, ও কী করে কোথায় যায়। তারপর লাস্টে ও অনেক চেষ্টা করে যখন উঠতে পারেনি, দেখো আমার বর সমানে জানলা ধাক্কা দিচ্ছিল যাতে ও চলে যায়। তারপর লাস্টে আমার বড় ঘর থেকে বেরিয়ে গেছিলো, যে দেখছিল কোন দিকে যায় কী বৃত্তান্ত। দেখো দেখে কিন্তু ভীষণ ভয় লাগছিল। ওই দেখো নিচে দেখে বুঝতেই পারছো জানালার মানে নেট দেয়া, প্রত্যেকটা জানালায় আমাদের মশারির নেট দেয়া, কারণ এখানে ভীষণ সাপ এর উৎপাত। ওই দেখো সাপটা অবশেষে নিচে নেমে চলে গেল। তো এই যে ছেলেও দেখছিল কোথায় যায় কি করে, তো সবাই দেখছিলাম আর কি। এবারে আমিও বেশ কাছে এগিয়ে গেছিলাম, কারণ ও নিচে নেমে চলে গেছিলো। তো ওরা বাইরে যেয়ে দেখেছে যে কোথায় যায় না যায়, আমি আর বাইরে বের।